হাজার টাকা ডিসকাউন্ট দেবো আর ওয়ান ফাইভে, পাঁচ হাজার টাকা। ভাই কি আসছে?
পুলিশ পুলিশের সাউন্ড।
পুলিশ চলে আসছে, ঠিক আছে।
পাঁচ হাজার টাকা নাকি আর ওয়ান ফাইভে ডিসকাউন্ট?
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দেবো আর ওয়ান ফাইভে, পাঁচ হাজার টাকা ভাই, পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা ভাই।
জি ভাই, এটা তিন R one five Indonesian ভাই, এটা একেবারে অরিজিনাল যে আর ওয়ান ফাইভটা আছে ইন্দোনেশিয়ান, এইটা হচ্ছে এটা।
এটা কি R one five?
এটা তিনটা কালার আছে ভাই, তিনটা কালার। দেখেন এই পাশে ছিল রেড কালার, এই পাশে ছিল Indonesian Indonesian R one five যেটা আছে সেইটা, আর হচ্ছে যে হোয়াইট কালারটা, ঠিক আছে।
জি
তিনোটাই কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আপনি যদি নিতে চান যোগাযোগ করবেন, তিনোটা কালারই অ্যাভেলেবেল আছে, ঠিক আছে ভাইজান।
ভাই, এটার ফাংশনগুলো যদি একটু দেখেন।
আর এটা হচ্ছিল অরিজিনাল, দেখেন অরিজিনাল যে বাইকের যে চাবিগুলো সেম চাবি দেওয়া আছে, দুইটা চাবি দেওয়া আছে একবার ইয়ামাহা, ঠিক আছে ভাইজান।
জি
চাবিটা স্টার্ট দেবেন, স্টার্ট দিলে কিন্তু অরিজিনাল বাইকের সাউন্ড করবে ইঞ্জিন থেকে, এবং কি সামনে দেখেন কি এলইডি লাইট দেওয়া আছে, ঠিক আছে।
জি,
আবার পিছনে কিন্তু ব্যাক লাইট দেওয়া আছে এগুলার। আবার দেখেন এই যে পিছনে নাম্বার প্লেটে লেখা আছে আর ওয়ান ফাইভ, এবার বডিতেও লেখা আছে আর ওয়ান ফাইভ, আবার সামনে মাথাতেও কিন্তু লেখা আছে আর ওয়ান ফাইভ, ঠিক আছে। অরিজিনাল ডোকোপেন কালার, লেদারের সিট। তারপর দুইটা তিনটা বাচ্চা যদি থাকে অনায়াসে বসে চালাতে পারবে। বাচ্চা চালানো শিখে গেলে সাপোর্ট চাকাগুলো খুলে দিতে পারবেন, ঠিক আছে।
ছোট চাকাগুলো খোলা যায়,
এই সাপোর্ট চাকাগুলো যেগুলো আছে এগুলো কিন্তু এই যে খুলে দিতে পারবেন, দেখেন এই যে দেখছেন। আর বাইকটা কত বড়, ঠিক আছে।
মানে
দেখেন ভাই বাইকটা কিন্তু অনেক বড় একটা বাইক, আর এইটা কিন্তু অনায়াসে একশো আশি কেজি ওয়েট নিয়ে চলতে পারবে। আমি ভাই সত্তর কেজি, বুঝছেন।
ভাই চাকায় কি আবার লাইটও জ্বলে?
জি জি, চাকার ভিতরে দেখেন যে প্রত্যেকটা চাকার ভিতরে এই দেখেন লাইট দেওয়া আছে, ঠিক আছে।
প্রত্যেকটা চাকায় লাইট।
আবার দেখেন আপার ডিপার করবে, আবার কিন্তু ভাই কি আসছে?
পুলিশ পুলিশের সাউন্ড।
পুলিশ চলে আসছে, ঠিক আছে। এই দেখেন পুলিশ চলে আসছে বাসার ভিতরে। আবার দেখেন আমি কিন্তু ভাই মাত্র সত্তর কেজি, দেখেন আমাকে নিয়ে গাড়ি কিন্তু পানির মতন চলতেছে।
জি,
দুইটা বাচ্চা কিন্তু একেবারে, দুইটা বাচ্চা কিন্তু একবারে অনায়াসে চালাতে পারবে।
লাইটটা একটু জ্বালায় দেন ভাই।
দেখেন আমি কিন্তু এই দেখেন পাদানি দেওয়া আছে, ঠিক আছে। আমি যে পিছনে বসছি, সামনের সিটটা কিন্তু সামনের পুরোটা অংশই খালি, যে ড্রাইভার থাকবে উনি হচ্ছে এভাবে সামনে বসবে, আর পিছনের সাইডটা কিন্তু পুরাই খালি থাকবে, ঠিক আছে।
জি জি,
এই দেখেন আমি আমার গাড়িটা, গাড়ি থেকে কিন্তু নামবো না, গাড়িটা অটো পিছনে যাবে আবার, ঠিক আছে। দেখেন যে যে জায়গা থেকে আসছি সেই জায়গায় চলে যাবে আবার, ঠিক আছে ভাই।
সামনে পিছে দোনো দিকে যায়। ভাই এটার ব্যাটারি মোটর কি কি আছে একটু বলবেন?
এটা হচ্ছে হলো দুই চাকায়, দেখেন এই যে পিছনে দুই চাকায় দুইটা ভিতরে মোটর দেওয়া আছে, ঠিক আছে ভাইজান।
জি
আবার হচ্ছে গেল এটা আপনি যদি গ্রাম অঞ্চলে নিতে চান, ঠিক আছে, নিতে পারবেন, কোনো সমস্যা নাই। এটার ব্যাটারি গ্যারান্টি ছিল এক বছরের, আর আমাদের সার্ভিসিং ওয়ারেন্টি ছিল পাঁচ বছরের, ঠিক আছে। যে কোনো সমস্যা আমরা ফ্রি সার্ভিস করে দেবো পাঁচ বছরে, আর এক বছর আমাদের ব্যাটারি গ্যারান্টি আছে, আমরা ব্যাটারি এক বছরের ভিতরে আপনার চেঞ্জ করে দেবো, ঠিক আছে।
জি, আর এটা ভাই কত বছর থেকে শুরু হয়?
এটা ছিল তিন থেকে নিয়ে ষোলো সতেরো বছর পর্যন্ত একবার অনার্স চালাতে পারবেন ভাই।
আচ্ছা আচ্ছা, আর এটা ভাই কত ভোল্টের ব্যাটারি?
এটা ছিল বারো ভোল্ট সেভেন এম্পিয়ার ব্যাটারি,
আর এটার ওয়ারেন্টি গ্যারান্টি?
এটার এক বছরের ব্যাটারি গ্যারান্টি আছে, পাঁচ বছরের সার্ভিসিং ওয়ারেন্টি আছে এগুলোর।
আর এগুলো চাইলে তো ঘরে বসেই অর্ডার করতে পারবে।
জি জি, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, দেখবেন ভিডিও ডিসপ্লেতে যেগুলো ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এগুলো এগুলোতে আপনার যোগাযোগ করলে আপনার প্রোডাক্ট যেটা দেখবেন সেটা আমাদের নিজস্ব হোম ডেলিভারি লোক আছে, আমরা আপনার বাসায় বসে দিয়ে আসবো একবারে।
আর কালার আছে হলো আপনার তিন টাকা।
তিনটা কালার দেখেন, এই যে এটা হচ্ছিল আমাদের
ভাই প্রাইসটা কত নিচ্ছেন? শুরুতে বলছিলেন কিন্তু পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট। আর
সাতত্রিশ হাজার পাঁচশো টাকা ছিল ভাই, এখন এটা নিব না ভাই, আমরা এখন ডিসকাউন্ট দিয়ে মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা ভাই।
আর চাইলে ঘরে বসে আপনারা কিন্তু এটা অর্ডার করতে পারবেন। স্ক্রিনের উপরে যে নাম্বারটা আছে সেখানে ইমো হোয়াটসঅ্যাপ আছে, সরাসরি ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে দেখে শুনে নেবেন।
জি।
দাম নিচ্ছে মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা।